আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। বাংলাদেশের সবচেয়ে আলোচিত খবর, ক্রিকেটার তামিম ইকবাল অসুস্থ হয়ে হাসপাতালে অল্পের জন্য বেঁচে গেলেন তিনি। তিনি মোহামেডানের হয়ে বিএসপিতে খেলার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, অর্থাৎ তার হার্ট ব্লক হয়ে যায়। তাৎক্ষণিকভাবে পার্শ্ববর্তী এক হাসপাতালে নিয়ে তাকে চিকিৎসা করা হয়। তাকে চিকিৎসার কোনো ত্রুটি রাখা হয় না। ডাক্তাররা জানিয়েছেন আর অল্প কিছুক্ষণ পরে যদি আনা হতো হয়তোবা তামিম ইকবাল আর আমাদের মাঝে বেঁচে থাকতো না। তিনি অসুস্থ হয়ে হাসপাতালে তার হার্টে ঋণ পড়ানোর পর সমস্ত ক্রিকেটার, সমস্ত মানুষ, বাংলাদেশের সবাই তাকে দোয়া করে এবং তার সতীর্থরা মুশফিকুর রহিম তিনি ফেসবুক পোস্টে জানিয়েছেন, আমাদের প্রিয় তামিম ইকবাল যেন সুস্থ হয়ে যায়, সবাই দোয়া করবেন। এবং মাহমুদুল্লাহ রিয়াদ তিনি তার কাছে যান এবং তিনিও তাকে দোয়া জানান। তার প্রিয় বন্ধু সাকিব আল হাসান বিদেশ থেকে বাংলাদেশে না আসতে পারে, তারপরও তিনি ফেসবুক স্ট্যাটাসে তাকে শুভকামনা জানিয়েছেন। মাশরাফি বিন মর্তুজা তিনিও তাকে বলছে ফেসবুক স্ট্যাটাসে, আমি তোর কাছে যেতে পারলাম না, কিন্তু আমি মন থেকে তোকে দোয়া করলাম। তার স্ত্রী তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং ভেঙে পড়েছেন। সকল মানুষ, বাংলাদেশের সকল তার প্রিয় দর্শকেরা তাকে প্রাণ ভরে দোয়া করেছেন এবং তিনি যেন মাঠে ফিরে আসেন সেই দোয়া জানিয়েছেন সবাই। আমরা সবাই প্রার্থনা করি মহান আল্লাহর কাছে, তিনি যেন অতি দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে তার পরিবারে ফিরে যান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।